জাঙ্কুক বাসায় ফিরে এলেও জিন কিংবা তের সাথে তার কোনো কথা হয়নি। অন্যদিকে নামজুন সারাদিন বাসায় ফেরেনি। রাত গভীর হলে নামজুন বাসায় ফিরল আর তের ঘরে গেল। তেমা আসবো? তে বিছানায় হেলান দিয়ে বসেছিল। বাবার গলা শুনে উঠে বসে। পাপা এসো এসো, তুমি এত রাতে ফিরলে? নামজুন তের পাশে বিছানায় বসলো। মেয়ের কপালে হাত দিয়ে বলে উঠল, তোর কি মন খারাপ মামুনি? সারাদিন ঘর থেকে বের হোসনি কেন? না না বাবা, মন খারাপ নয়, আসলে শরীরটা ভালো লাগছিল না একটু, তাই শুয়েছিলাম। এখন ঠিক আছে, তুমি বসো। নামজুন তের হাত ধরে নিজের কাছে টেনে নিল। বস, তোর সাথে আমার কিছু খুব জরুরি কথা আছে। তো একটু অবাক হলো বাবার গম্ভীর মুখ দেখে। বেশ তো, বলো না বাবা, কি এমন জরুরি কথা? জাংকুককে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে, শুনেছিস নিশ্চয়? কথাটা শুনে তে একেবারে স্তম্ভিত হয়ে গেল। সে সত্যি সত্যি এই ব্যাপারে কিছু জানে না। জিন কিংবা জাংকুক কেউ তাই কিছু বলেনি। তার মনে হলো এই ঘটনার জন্য সেই দায়ী। শোনা মাত্র তাদের অস্থির হয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। এসব তুমি কি বলছো বাবা? আমি আমি তো কারোর কাছে কোনো নালিশ করিনি। আমি শুধু একটু ভয় পেয়েছিলাম। আমি আমি এক্ষুনি সাথে সাথে কথা বলবো। প্লিজ ভাইকে কিছু করতে বারণ করো। নামজুন শান্তভাবে থেকে বসে দিয়ে বলে উঠল, শান্ত হতে, কথা বলে কোনো লাভ নেই। তুই নালিশ না করলেও সেদিন ক্লাসে উপস্থিত সবাই জাঙ্কুকের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে। বিষয়টা অনেক দূর গড়িয়েছে। এখন থেকে কিছু বলে লাভ নেই। কমিটি যা সিদ্ধান্ত নিয়েছে তাই হবে। তাই কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু ভাইয়া, ওর জীবনটা তো নষ্ট হয়ে যাবে। তুমি কিছু একটা করো বাবা। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, জাঙ্কুকের ভবিষ্যতের কথা ভেবেই নিয়েছি। কি সিদ্ধান্ত পাপা? জাঙ্কুককে আমি দেশের বাইরে পাঠিয়ে দেবো। হবে বোর্ডিং কলেজে ওর ভর্তির ব্যবস্থা করেছি। জয়বের সাথে থাকবে, নতুন করে পড়াশোনা শুরু করবে। না না পাপা, তা কি করে হয়? ভাইয়া একা একা এত দূরে কি করে থাকবে? ওদের সবসময় আমাদের কাছেই ছিল। এটার শাস্তি, আর উচ্ছৃঙ্খল আচরণের জন্য এটার প্রাপ্ত শাস্তিতে। কিন্তু আমি আমি চাই না ভাইয়া কোনো শাস্তি পাক। ভাইয়া কোনো অন্যায় করে থাকলে আমার সাথে করেছে। আমি ভাইয়াকে ক্ষমা করে দিয়েছি পাপা। তুমি প্লিজ স্যারদের বলো আমি কোনো অভিযোগ করবো না, ভাইয়াকে যেন কোনো শাস্তি না দেওয়া হয়। নামজুন তের হাত দুটো ধরে বলে উঠল, শান্ত হতে, বিষয়টা একটু বোঝার চেষ্টা কর। জাঙ্কুকের জন্য এটাই ভালো হবে। এখানে থাকলে সবাই ওকে আর চোখে দেখবে, ওর সম্পর্কে বাজে বাজে কথা বলবে। কলেজ থেকে বের করে দেওয়ার ঘটনাটা ওর পিছু ছাড়বে না, ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। কিন্তু পাপা, আমি জানি জাঙ্কুককে আমরা বললে ও যেতে রাজি হবে না, ও খুব জেদি। তাই আমি তোর কাছে এসেছি, তুই ওকে বুঝিয়ে বললে তোর কথা হয়তো শুনবে। জাঙ্কুক তোকে খুব ভালোবাসে, তোর কথা ফেলতে পারবে না। আমি বলবো? হ্যাঁ তে, তুই বলবি যে তুই চাস জাঙ্কুক যেন এখান থেকে চলে যায়। জাঙ্কুক নিজের জন্য না গেলে তোর জন্য ঠিকই যাবে।
কিন্তু আমি তো চাই না ভাইয়া দূরে দূরে যাক। ভাইয়া আমার সাথে যাই করুক না কেন, আমি ভাইয়াকে অপছন্দ করি না বাবা। আমি চাই ভাইয়া আমাদের সাথে থাকুক। আমি জানি তুই জাঙ্কুকের ভালো চাস, হয়তো জাঙ্কুকও তোর ভালো চায়, কিন্তু প্রকাশ করতে পারে না। দেখতে জাঙ্কুক এখানে থাকলে সবাই ওকে নিয়ে বাজে কথা বলবে, তোকে নিয়েও খারাপ মন্তব্য করবে, কিন্তু এখানে না থাকলে ধীরে ধীরে সবাই ঘটনাটা ভুলে যাবে, ওর জীবনটা একটা নতুন বাঁক পাবে। তুই কি চাস না জাঙ্কুকের ভবিষ্যৎটা সুন্দর হোক, নতুন করে সবকিছু শুরু করুক? তে চোখে জল জমলো। সে জানে না জাঙ্কুকে ছেড়ে সে কিভাবে থাকবে, তবু জাঙ্কুকের কথা ভেবে বলল, আমি চাই বাবা, আমি ভাইয়ের ভালোর জন্য সব করতে পারি, আমি ওকে বলবো। নামজুন তের সাথে অনেকক্ষণ কথা বলে ড্রয়িং রুমে এসে জাঙ্কুক এবং জিনকে ডাকলো। জাঙ্কুক এসে মাথা নিচু করে বসলো। জিন উদ্বিগ্ন মুখে বসে আছে। নামজুন গভীর কণ্ঠে কথা শুরু করলো, জাঙ্কুক, স্কুল কমিটি তোকে প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে, খবরটা শুনেছিস? জাঙ্কুক নীরব রইল। তুই এই কলেজে আর পরীক্ষা দিতে পারবি না। জাঙ্কুক মাথা ঝাঁকালো, আমি জানি। দেখ জাঙ্কুক, তুই যতই উচ্ছৃঙ্খল হোস না কেন, তুই আমাদের ছেলে, আমরা তোর ভবিষ্যৎটা এভাবে নষ্ট হতে দিতে পারি না। তাই নামজুন একটু থামলো। জাঙ্কুকের চোখের দিকে তাকে বলে উঠল, আমি তোর জন্য বিদেশে পড়াশোনার ব্যবস্থা করেছি। জাঙ্কুক হঠাৎ মাথা তুলে সোজা বাবার দিকে তাকিয়ে বলে উঠল, কি বিদেশ? হ্যাঁ, আমি হবে বোর্ডিং কলেজের সাথে যোগাযোগ করেছি এবং তোর ভর্তির সব ব্যবস্থা করেছি। তুই ওখানে গিয়ে জেহকের সাথে থাকবি, সে তোর খেয়াল রাখবে। এই যে সব কাগজপত্র, টিকিট, কাল সকালেই তোর ফ্লাইট। জাঙ্কুক দ্রুত উঠে দাঁড়ালো, চোখে অবিশ্বাস। অসম্ভব বাবা, আমি কিছুতেই বিদেশে যাব না। দরকার হলে এক বছর পর অন্য কলেজে পরীক্ষা দেবো, তবু বাসা ছেড়ে কোথাও যাব না। তোমরা কি আমাকে বাসা থেকে বের করে দিতে চাইছো? সবকিছু ঠিক হয়ে গেছে জাঙ্কুক, তুই কালই রওনা দিবি। এই বিষয়ে কোনো কথা হবে না, তোর ভালোর জন্য এই সিদ্ধান্ত। বললাম তো আমি যাব না, ওরা আমাকে কলেজ থেকে বের করে দিয়েছে, আমি মেনে নিয়েছি। তার মানে এই না যে আমি সবকিছু মেনে নেব। আমি কোথাও যাচ্ছি না, এক বছর নষ্ট হলে হবে, আমি তোমাদের কাছেই থাকবো। জাঙ্কুক, তুই এসব কি বলছিস? তোর বাবা তোর জন্য এত কিছু করছে, তোর ভবিষ্যতের কথা ভাবছে, আর তুই এখানে থাকতে চাস? এই শহরে তোর জন্য আর কিছুই অবশিষ্ট নেই, সবাই তোকে দোষারোপ করবে। তুই বিদেশে গিয়ে নতুন করে সব কিছু শুরু কর প্লিজ। মামা, আমি নতুন কলেজে ভর্তি হব, এক বছর গ্যাপ দিয়ে পরীক্ষা দেবো, তবু বিদেশে যাব না। এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়ে তুই এক বছর গ্যাপ দিবি? আর এই ঘটনার পর কে তোকে নতুন কলেজে ভর্তি নেবে? তোর ক্যারিয়ারের কথা ভাব। বাবা, মা, তোমরা সবাই জানো আমি তেকে ছাড়া থাকতে পারবো না, আমি ওকে ছেড়ে যাবো না। জাঙ্কুক, তুই এখনো তেকে নিয়ে পড়ে আছিস? তোর লজ্জা হওয়া উচিত, সব সমস্যার মূল তো তুই। জাঙ্কুক, তুই চাই না তুই এখানে থাক, ও নিজেই চাই তুই চলে যা। কি কি বলছো বাবা, তুই চাই না আমি থাকি? হ্যাঁ, তুই যদি এখানে থাকিস ওর বন্ধুরা তোদের নিয়ে খারাপ কথা বলবে, ওকে নিয়ে বাজে মন্তব্য করবে। আমাদের জন্য না হোক তোর কথাটা একটু ভাব, ও খুব কষ্ট পাচ্ছে।
আমি তের মুখ থেকে শুনতে চাই ও কি চায়। বেশ জিন, তুমি তেকে ডেকে আনো। জিন উঠে তেকে ডেকে আনলো। তে দরজার কাছে এসে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। জাঙ্কুক দ্রুত পায়ে তে সামনে এগিয়ে গেল। জাঙ্কুক তের কাঁধ ধরে অস্থির ও কাঁপা কাঁপা গলায় বলে উঠল, তে তুই সত্যি চাস না আমি বাসে থাকি? তুই চাস আমি চলে যাই? সত্যি করে বল। তে খুব বলতে ইচ্ছে করলো সে চায় জাঙ্কুক থাকুক, কারণ জাঙ্কুককে ছাড়া সে নিজেও থাকতে পারে না। জাঙ্কুক তাকে এত শাসন করে, এত আঘাত করে, তবু কেন যেন জাঙ্কুককেই তার ভালো লাগে। তার মনে হলো যদি জাঙ্কুক চলে যায় তবে তার ভবিষ্যৎ সুরক্ষিত হবে। সে জাঙ্কুকের চোখের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে নিজেকে সামলালো। হ্যাঁ, আমি চাই তুমি চলে যাও ভাইয়া, তোমার জীবনটা নতুন করে শুরু করার জন্য এটাই সবার জন্য ভালো হবে। তের কথাটা শুনে জাঙ্কুকের চোখে হঠাৎ গভীর রাগ ঝিলিক দেয়। তে চায় না সে এখানে থাকুক। শুনে তার মুখ শক্ত হয়ে যায়। সে মুষ্টি শক্ত করে, কিন্তু আর একটু কথা বলে না। তার মনে তের প্রতি একটা অদ্ভুত রাগ জন্ম নেয়, ঠিক ততটাই অদ্ভুত যতটা অদ্ভুত তার প্রতি তার ভালোবাসা। সে মুখ ঘুরিয়ে মাথা নিচু করে। জাঙ্কুক নিচু কণ্ঠে রাগ ও চাপা কষ্টের মিশ্রণে বলে ওঠে, ঠিক আছে আমি চলে যাব বাবা, সব ব্যবস্থা করো। বলে জাং দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে যায়। দরজার শব্দে যেন ঘরের সব নীরবতা চুরমার হয়ে যায়। তে দৌড়ে নিজের ঘরে চলে যায়। জিন এবং নামজুন একে অপরের দিকে তাকায়। তাদের মুখে উদ্বেগ, ক্লান্তি আর একরাশ অব্যক্ত বিষাদ। তুমি কি এটা ঠিক করলে নামজুন? তেকে দিয়ে এমন কথা বলিয়ে ঠিক করলে? সেটা খুব কষ্ট পেল। এর বাইরে আমার কোনো উপায় ছিল না জিন। জামু খুব জেদি, ওর ভালোর জন্য এটা দরকার ছিল। এখনো অন্তত তের কথা রাখতে হলেও চলে যাবে। জাঙ্কুক চলে যাবে এই চিন্তাটা বাড়ির প্রতিটি কোণে একটা ভারী নীরবতা সৃষ্টি করেছে। জাঙ্কুক তার ঘরে সুটকেস গুছাচ্ছে, কিন্তু তার মনটা রাগে আর অভিমানে শক্ত হয়ে আছে। অন্যদিকে তের হৃদয় ভেঙে যাচ্ছে। সে চেষ্টা করছে স্বাভাবিক থাকার, কিন্তু কান্নাটা তার গলা পর্যন্ত এসে আটকে যাচ্ছে। তে ড্রয়িং রুমে বসে আছে। তার চোখ বারবার জাঙ্কুকের ঘরে বন্ধ দরজার দিকে চলে যাচ্ছে। জিন তে পাশে এসে বসলো। কিরে তে, এখনো বসে আছিস? অনেক রাত হয়েছে তো, গিয়ে শুয়ে পড়। তে চোখ মুছে স্বর স্বাভাবিক রাখার চেষ্টা করে সামনে থেকে একটা বই নিয়ে বলে উঠল, আমি একটু পড়ছি মামুনি, ঘুম পাচ্ছে না তাই বসে আছি। জিন তের কপালে হাত দিয়ে বলে উঠল, শরীর খারাপ করছে না তো? আয় একটু চা করে দিই, মনটা হালকা হবে। তে জিনের হাত ধরে বলে উঠল, না মামুনি চা লাগবে না, তুমি যাও, আমার আর কিছু লাগবে না। জিন ঘর থেকে চলে যেতেই তে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে দ্রুত বইটা বন্ধ করে সোফায় হাতলে মুখ লুকিয়ে নিঃশব্দে কাঁদতে শুরু করে। সে কোনোভাবেই চায় না তার কান্না কেউ দেখুক। যাই হোক, হঠাৎ ঘর থেকে বেরিয়েছিল একটা ব্যাগ নেওয়ার জন্য। তেকে এভাবে কাঁদতে দেখে মনটা মুহূর্তে নরম হয়ে এলো, কিন্তু পরক্ষণে তের বলা কথাগুলো মনে পড়লো। হ্যাঁ, আমি চাই তুমি চলে যাও ভাইয়া। জাঙ্গুয়ের ঠোঁটে একটা তীক্ষ্ণ হাসি ফুটে উঠল।
জাঙ্ক মনে মনে বলে উঠল, বাহ দারুণ অভিনয়, একটু আগে তুই আমাকে যেতে বললি আর এখন এখানে বসে কাঁদছিস। আর কত শাস্তি দিতে চাস? এখন কি তুই কি প্রমাণ করতে চাইছিস? আমাকে আরো অপরাধী বানাতে চাস? তে মুখ তুলে তাকায়। সাথে সাথে জাংকুক দ্রুত তার ব্যাগ নিয়ে আবার ঘরের ভেতরে ঢুকে যায়। সে আরো জোরে সুটকেসের চেন টেনে বন্ধ করে। সে চায় না তে জানুক যে সে তাকে দেখছিল। তের প্রতি তার অভিমান আর রাগটা আরো শক্ত হলো। জাংকুক ঘরের ভেতরে তার জিনিসপত্র দেখছিল। তার হাতে তের সাথে তোলা একটা পুরনো ছবি। সে ছবিটার দিকে তাকালো। তুই চাস আমি চলে যাই, ঠিক আছে যাবো, কিন্তু মনে রাখিস আমি তোকে ছেড়ে যাচ্ছি না। তুই চেয়েছিস বলে যাচ্ছি। এই দূরত্ব আমার জন্য একটা শাস্তি, আর আমি শাস্তি শুধু তোর জন্য মেনে নিচ্ছি বলে সে দ্রুত ছবিটা উল্টো করে নিজের ব্যাগে রেখে দিল। সে নিজেকে শক্ত করে যেন ভেতরে কোনো অনুভূতি নেই। আমি ফিরবো, তোর কাছেই ফিরবো, শুধু তোর জন্যই ফিরবো। তে দরজায় ঠকঠক শব্দ হলো। দরজার ওপাশে নামজুন দাঁড়িয়ে আছে। জাংকুক, তোর সব গোছানো হলো? হ্যাঁ পাপা, সব রেডি, তুমি চিন্তা করো না, আমি কোনো ঝামেলা করবো না পাপা। নামজুন ভেতরে এসে ছেলে পাশে বসলো। দেখ, আমি জানি তুই রেগে আছিস, তোর কষ্ট হচ্ছে, কিন্তু আমি তোর বাবা, আমি তোর জীবনটা নষ্ট হতে দিতে পারি না। বিদেশে যা, মন দিয়ে পড়াশোনা কর, এই ঘটনা ভুলে যা। আমি ভুলবো না বাবা, আমি কিছুই ভুলবো না, আর তুমিও ভুলো না আমি কেন যাচ্ছি। তুই কথাটা বোঝার চেষ্টা কর, ও তোকে ভালোবাসে ভুলেই চাই তুই ভালো থাক। এখানে থাকলে তোদের দুজনেই কষ্ট হবে।